এইভাবে একবার ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে। দেখো আমার স্কিনটা মনে হচ্ছে কতটা গ্লো করছে। আমাদের যে মেচেদার দাগ বা রোদে পোড়া দাগ থাকে সেগুলো তোমরা প্রতিদিন এইভাবে ব্যবহার করলে পুজোর সময় কিন্তু সুন্দর একটা স্কিন উপহার পাবে।
নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। সামনে পুজো চলে এসেছে, এর মধ্যে তো আমরা পার্লারে যাই। পার্লারে না গিয়ে খুব সহজে তোমরা বাড়িতে কিন্তু এই প্যাকটি তৈরি করে ব্যবহার করতে পারবে। আর এই প্যাকটি একবার তৈরি করলে কিন্তু এক মাস ব্যবহার করতে পারবে। একবার ব্যবহার করলে ইনস্ট্যান্ট তোমরা বুঝতে পারবে যে এর কতটা গ্লো হয়। খুব সহজে তোমরাও করে নিতে পারবে। তাহলে আমি কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। আর বেশিরভাগ উপকরণ কিন্তু ঘরেই থাকে, তাই এই প্যাকটা করা এত সোজা আর এত গ্লো দেয়। তোমরা নিজে একবার ব্যবহার করলে, আমি যে বলছি তার জন্য না, কিন্তু যে আমরা সারাদিন রোদে থাকি, রোদে পুরো আমাদের চামড়াটা কালো হয়ে যায় বা মুখে স্ট্যান্ড পড়ে, এটা তোমরা মুখে হাতে যে কোনো জায়গায় তোমরা ব্যবহার করতে পারবে। তাহলে আমি কিভাবে করছি চলো আগে দেখে নেওয়া যাক। কিন্তু ভিডিওটা কেটে কেটে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা খুব সহজে করে নিতে পারবে। আর পার্লারে হাজার হাজার টাকা খরচা না করে বাড়িতে যে এত সহজে করা যায় তোমরা একবার দেখলেই বুঝতে পারবে। তাহলে কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক।
এখানে আমরা যে ভাত রান্না করেছি সেই চালটাই কিন্তু আমি এক বাটি ভাত নিয়েছি। আর আলাদা করে তোমরা ভাতটা করে নিতে পারো, কিন্তু নর্মালি চাল দিয়ে এই ভাতটা কিন্তু করে নিতে পারবে। আর হাত দিয়ে খুব সহজে তোমরাও কিন্তু করে নিতে পারবে। দেখো এখানে প্রথমে একটা মিক্সচারের বাটি আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ভাতটা নিয়ে নেব। এবার এর সাথে আমি একটা অ্যালোভেরা নিলাম। এই অ্যালোভেরাটা আমি কালকে কেটে রেখেছিলাম। দেখো প্রথমে আমি হাফ করে নিলাম, তাহলে আমার কাটতে সুবিধা হবে। কালকে কেটে রাখলে এই অ্যালোভেরার মধ্যে দেখবে একটা হলুদ রঙের জেল থাকে, সেই জেলটা কিন্তু ভালো করে ফেলে দিতে হবে। কারণ জেলটা যদি অ্যালোভেরার সাথে থাকে, তারপর যদি আমরা অ্যালোভেরাটা ব্যবহার করি তাহলে কিন্তু মুখ খুব চুলকায়। তাই যখনই এরকম গাছের থেকে অ্যালোভেরা কেটে ব্যবহার করবে তোমরা এক ঘন্টা বা দুই ঘন্টা বা যদি পারো একদিন আগে কেটে রাখবে, তাহলে এই হলুদ জেলটা যদি বেরিয়ে যায় তাহলে আমাদের মুখে কিন্তু আর চুলকানিটা হবে না। সহজে তোমরাও কিন্তু তাহলে ব্যবহার করতে পারবে। আর যাদের বাড়িতে ফেস জেল আছে তারা কিন্তু ওইটাও নিতে পারো। আজকে আমি কোনো দোকানের জেল না, আমি এই জেলটা দিয়ে ব্যবহার করব। আর এই জেলটা খুব সহজে তোমরাও কিন্তু করতে পারবে। এইভাবে আমি পুরো অ্যালোভেরার জেলটা নিয়ে নেব। ডাঁটগুলো সরিয়ে নিলাম। এবার এখানে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি। লিকুইড দুধের পরিবর্তে তোমরা পাউডার দুধও নিতে পারো। যাদের কাছে লিকুইড দুধটা আছে এই দুধটা দিতে পারো। এই দুধটা কিন্তু আমাদের স্কিনটা পরিষ্কার করতে সাহায্য করে। এবার দুধ, অ্যালোভেরা জেল ও এই ভাতটা আমি একসাথে মিক্স করে নিয়ে আসছি।
বন্ধুরা দেখো একদম মিক্স করে নিয়ে এসেছি। আর এরকম থকথকে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেবে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। ব্যাটারটা আমি দুই রকমভাবে তৈরি করব, আর কোন স্কিনের জন্য কোনটা তোমাদের সাথে কিন্তু সেটাও শেয়ার করবো। এখানে দেখো দুটো বাটিতে আমি ভাগ করে নিলাম। এইভাবে করে তোমরা একবারে পনেরো দিনের জন্য করে রেখে দিতে পারো। এবার দুই বাটির মধ্যে আমি এক চামচ করে নারকেল তেল দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো তেলটা কীভাবে করলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো ভিটামিন ই ক্যাপসুল নিলাম। ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়াতে এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর এখানে দুটো বাটির জন্য এখানে অবশিষ্ট কিন্তু দুটোই রয়েছে, তাই এই দুটো দিয়েই তোমাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে একটা আমি নিয়ে নিলাম, ওখানে ছিদ্র করে নিতে হবে। প্রথম আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এইটাও ছিদ্র করে নেব। এটা এই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার নিয়েছি গোলাপ জল, এই জায়গায় আমি এক চামচ করে গোলাপ জল দিয়ে দেব। এই গোলাপ জলটা দেওয়াতে এর গন্ধটা সুন্দর হবে, শুধু গন্ধর জন্য আমি গোলাপ জলটা দিয়েছি। আর গোলাপ জলটা কিন্তু আমাদের স্কিনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে। এবার প্রথমে আগে এইটা মিশিয়ে নিচ্ছি। একটা অয়েলি স্কিনের জন্য করব আর একটা ড্রাই স্কিনের জন্য করব। এইভাবে দুটোই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যন্ত কিন্তু দুটোর মধ্যে একই রকম সব জিনিস দিয়েছি। দুটো বাটি রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি তোমাদের বলছি, যাদের মুখে র্যাশ বনো হয় তারা কিন্তু এইটা ব্যবহার করবে। এটা হলো ড্রাই স্কিনের জন্য। আর যাদের অয়েলি স্কিন, অয়েলি স্কিনের জন্য আমি এই বাটিটা রেডি করেছি। তাহলে এই বাটিটা আমি সরিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে খুব সামান্য হলুদ নিয়ে নিলাম। এবার এই হলুদটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। অনেকে অয়েলি স্কিনের জন্য কোনো কিছু সেরকমভাবে ব্যবহার করতে পারে না, এটা একবার ব্যবহার করে দেখো। আর তোমরা যদি এক সপ্তাহ ব্যবহার করো তোমরা কিন্তু নিজেরাই এর উপকারটা বুঝতে পারবে। আমরা পার্লারে গিয়ে সবসময় ট্যান তুলি বা মুখটা কালো হয়ে যায় রোদে থাকতে থাকতে, সেইগুলো কিন্তু পার্লারে না গিয়ে খুব সহজে তোমরা করে নিতে পারবে। এই দেখো এইটা তৈরি হয়ে গিয়েছে। তোমরা এইভাবে করে এটা ফ্রিজে কিন্তু এক মাস রেখে দিতে পারবে। প্রতিদিন কিন্তু আমাদের বানানো অসুবিধা হয়ে যায়, তাই তৈরি করে তোমরা এক মাস পর্যন্ত ব্যবহার করতে। এবার কীভাবে ব্যবহার করবে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, তোমরা আমার স্কিনটা দেখে বুঝতে পারছো, দেখো আমার স্কিনটা কিন্তু ড্রাই স্কিন। তাই আমি ড্রাই স্কিনের জন্য আমি প্রথমে তৈরি করেছি সেই প্যাকটা নেব। আর এর সাথে এই প্যাকটা দেখো অয়েলি স্কিনের জন্য, তাই এই প্যাকটা কিন্তু আমার জন্য যাবে না, এটা আমি আর একজনকে দিয়ে ব্যবহার করব। আর তোমাদের সাথে দেখানোর জন্য এই প্যাকটা আমি করেছি, কিন্তু আমি নষ্ট করব না, এটা আমার এক দিদিকে দেবো, কারণ তার কিন্তু প্রচণ্ড অয়েলি স্কিন, আর এই প্যাকটা কিন্তু তার মুখে খুব যাবে। আর তোমরা যখনই এই প্যাকটা ব্যবহার করবে তার আগে মুখটা কিন্তু ধুয়ে আসবে। এবার তোমাদের দেখো, দেখো এটা কতটা ঘনত্ব হয়েছে, এর ঘনত্বটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবার এইভাবে আমি মুখে লাগিয়ে নিলাম। ভাত দিয়েও যে এত সুন্দরভাবে করা যায়, এটা আমি এক মাস ব্যবহার করব। প্রতিদিন একবার করে তোমরা ব্যবহার করতে পারবে। একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা নিজেরাই এই বুঝতে পারবে। আমি প্রতিদিন ব্যবহার করি, আর ব্যবহার করার পর আমার স্কিনটা কিন্তু এতটা সুন্দর হয়েছে, তাই ভাবলাম আমি তোমাদের সাথেও শেয়ার করি। এর সাথে আমি গলায় লাগিয়ে নিলাম, কারণ মুখে ও গলায় যদি আলাদা রকম হয় তাহলে ভালো লাগে না। আমাদের গলায় কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে। এবার আমি এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো। ধরো পাঁচ মিনিট রেখে দিয়েছি, এবার আমি মুছে নিচ্ছি। এবার তোমাদের সাথে আমি দেখাচ্ছি ইনস্ট্যান্ট কীরকম গ্লো হয়েছে। দেখো তোমরা দেখো, আমার স্কিনটা দেখেই কিন্তু বুঝতে পারছো, দেখেছো? এই দেখো, তোমরা আগের স্কিন আর আমার এখনের স্কিন কিন্তু দুটোই দেখতে পাচ্ছ। তোমরা এক সপ্তাহ ব্যবহার করলে মুখে যত ট্যান আছে সব ট্যান পড়ে যাবে। প্রথমে আমি এইভাবে একটা কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। দেখো এবার আমি মুখটা ধুয়ে আসছি, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা দেখাচ্ছি। বন্ধুরা আমি মুখটা ধুয়ে এসেছি, এবার মুছে নিচ্ছি মুখটা। তোমরা আমার আগের স্কিন আর এখনের স্কিনটা দেখে বুঝতে পারছো। এই দেখো তোমাদের একদম সামনের থেকে দেখাচ্ছে, দেখো তো কতটা গ্লো করেছে। আর এই গ্লোটা কিন্তু একদিন না, আমি আজকে এক সপ্তাহ ধরে ব্যবহার করছি, এতটা উপকার পেয়েছি দেখি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা ভিডিওটা একবার করো, আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে, যাতে এর পরের ভিডিওতে তোমাদের আর সেই নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করতে পারি।